খড়, ভুসি এবং ন্যাচারাল ঘাস।
গ্রামীণ ন্যাচারাল পরিবেশে গরুগুলোকে লালন পালন করা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশ কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদের মাঝে একটি ভিন্ন রকম আয়োজন তুলে ধরলাম। এই মুহূর্তে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা বরিকান্দি ইউনিয়নে অবস্থিত থুল্লাকান্দি গ্রামের হাবিব ডেয়ারি ফার্মে এই মুহূর্তে আমরা আছি। সামনে যেহেতু কুরবানি, কুরবানিকে উপেক্ষা করে খুব সুন্দর সুন্দর কয়েকটি কালেকশন আপনাদের মাঝে তুলে ধরবো। আর হাবিব ডেয়ারি ফার্মের সম্মানিত স্বত্বাধিকারী জনাব হাবিব ভাই আমার সাথেই রয়েছে, সাথেই থাকুন। হাবিব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো হাবিব ভাই, আমরা তো আলহামদুলিল্লাহ আপনার খামারটা ঘুরে ঘুরে দেখেছি এবং বেশ কয়েকটি কালেকশন রয়েছে। তো আমরা কালেকশন সম্পর্কে আপনাকে কিছু প্রশ্ন করতে চাই।
জি, প্রশ্ন করতে পারেন।
ভাই, আমাদের পিছনে যেই মাশাআল্লাহ বড় বড় দুইটা গরু দেখতেছি, এই গরুগুলোর প্রথমত আমরা জাত সম্পর্কে জানতে চাই। আমাদের সাথে এই যে এই মুহূর্তে যে গরুটি দেখতেছেন, এই যে এটা, এই গরুটার জাত সম্পর্কে আমরা জানতে চাচ্ছিলাম।
গরুটির জাত হচ্ছে অস্ট্রেলিয়া।
আর গরুটির বয়স?
গরুটির বয়স আনুমানিক এটা 3 বছর।
দাঁত পড়ছে কয়টা?
দাঁত পড়ছে দুইটা।
গরুটির ওজন সম্পর্কে জানতে চাচ্ছি।
আমার অস্ট্রেলিয়া গরুটি ওজন আছে বর্তমানে 18 মণ।
তো চলুন আমরা পাশের যে আরো একটি বড় গরু দেখা যাচ্ছে ওই গরুটির কাছে আমরা চলে যাই। এই যে বিগ সাইজ বিশাল বড় গরুটি, এই গরুটির জাত সম্পর্কে জানতে চাচ্ছি।
এই গরুটির জাত হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়সটা?
বয়স 4 বছর।
4 বছর। দাঁত পড়ছে কয়টা?
দাঁত পড়ছে 6টা।
এটার ওজন সম্পর্কে জানতে চাচ্ছি।
আমার ফ্রিজিয়ান জাতের ওজনটা আছে 22 মণ।
এখন আমরা জানতে চাচ্ছি এই গরুগুলোকে আপনারা কি কি খাবার খাওয়ান?
খড়, ভুসি এবং ন্যাচারাল ঘাস। কাঁচা ঘাসগুলো আমার এখানে পাশে খামারের পাশে জমিন আছে।
তো ভাই, এই যে বিশাল বড় গরুগুলো আমরা দেখতেছি, এই গরুগুলো আপনারা কিভাবে কি করার চিন্তা ভাবনা করেছেন বাজারজাত?
আমি আজকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো সারা বাংলাদেশে যারা আমার গরু যদি পছন্দ হয় তাহলে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে, প্রকৃতি প্রাণের মাধ্যমে আপনারা দেশ এবং দেশের থেকে যারা গরুটি দেখতে চান, আপনারা আমার খামারে আসবেন, আমার খামারটা ঘুরে দেখবেন, আমার ন্যাচারাল ঘাসগুলান ঘুরে দেখবেন, আমার খামারের পরিবেশগুলান দেখবেন, আমার গরুগুলো দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাকৃতিক প্রাণ হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আপনারা দেখছেন হাবিব ডেইরি ফার্মের চমৎকার আয়োজনগুলো। সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। বড় বড় কালেকশনের পাশাপাশি আপনারা পাবেন মাঝারি সাইজের খুব চমৎকার চমৎকার গরু। তো আপনারা সবকিছু মিলিয়ে আপনাদের প্রয়োজন হলে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গ্রামীণ ন্যাচারাল পরিবেশে গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, কোনো রকম ভেজাল খাবার খাওয়ানো হয় না। আপনারা ইতিমধ্যে দেখতেছেন গ্রামীণ পরিবেশে একদম ন্যাচারাল পরিবেশ। তো আজকের মতো বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও হাজির হব ভিন্ন রকম কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।